কি আফা, আমার দিকে না চায়া ঢোলার দিকে চায় আছেন যে?
দেখি কি মাছ পাইছো। ভালোই তো পাইছো, তিনশো টাকা বিকাইবো বাজারে।
খালি বেচা বিক্রির চিন্তা। মাছকে আমি বেচনের লেগে ধরছি?
তো কেন ধরছো?
খাওয়ানোর লেগে ধরছি। আমি যেমন মাছ পাগল, নয় নয় আমার স্বভাব পাইছে। আরে মাছ ছাড়া তোর গলাতে ভাতই নামে না।
মাছ শুধু তুমি আর তোমার বই নেই খাইবা, আর কেউ খাইবো না?
ও জাহানারা, জাহানারা তোর বেশি পাগল মাছের লেগা।
তো জাহানারার কথা দেখি আগে কইলা না। কি এমনে চায়া রইছো কে? আবার আহকে কাছে আইবা না কইলাম, কাছে আসো কেন? খবরদার খারাপ হইতেছে কিন্তু খবর। আবার কাছে আহে।
কেডাকার কাছে আইতেছে বুঝি না আমি।
কি বুঝেন আপনি?
মাছ দেহনের উছিলায় পয়লা তো তুই কাছে আইছস।
অসম্ভব, আমি মাছ দেহনের লাইগাই ডাকছিলাম।
বুঝি বুঝি।
কি বুঝো?
মাছ দেখাতে আমি গেছিলাম গা, পিছন ফিরে আমার ডাকলি কে? ও দূর থেকে দেখা হাউস মিটে নাই না?
ওই তুমি যাও তোমার সামনে থেকে, আর কখনো আমার সামনে আবা না।
হাড়া জীবন এমনই করলি, মুখে এক কথা অন্তরে ভিন্ন। জাহানারার দোষ কি? পরে হিংসা করস কে?
খবরদার আজাইরা পেশাল পারবা না। জাহানারার আমি হিংসা করবার যাব কোন দুঃখে?
বাপের কথা শুই না ধরা খাইছস, তখন তুই কথা কবি। দুঃখে যে বুকটা ফাইটটা যেতেছে ওটা মুখ দেখলেই বুঝি আমি।
তুমি এখানতে যাইবা না আমি কাজলরে ডাকুম?
হায় হায়, দুঃখে তো তোর চোখ মুখ লাল হয়ে গেছে।
তোর মতো ছোট লোকরে ডাইকাই আমি ভুল করছি, তুই আর কখনো আমার সামনে আবি না।
আইলে কি করবা?
দাও দিয়া কোপাম।
এটাও তোর মুখের কথা।